হর হর মহাদেব। আপনারা দেখছেন P C Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজ আমি মিথুন রাশির কিন্তু বার্ষিক ব্যক্তিগত রাশিফল দিতে চললাম। তো বর্তমান বছরে শরীর শারীরিক কিন্তু অবস্থা ভালোই যাবে, অসৎ বন্ধুলাভ দৃষ্ট হয় এবং আপনাদের কিন্তু বন্ধু কিন্তু খুব চিনে নিতে হবে কে সৎ কে অসৎ, এবং সৎ বন্ধু লাভের কিন্তু দৃষ্ট দেখা যাচ্ছে। এবং খুব ভেবে চিন্তে কিন্তু আপনারা বন্ধুর কিন্তু চয়ন করবেন, কেন কি বন্ধু যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার খুবই ভালো হবে এবং আপনি তাদের থেকে সাহায্য অবশ্যই পাবেন। কিন্তু বন্ধু যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনারা অনেক দুর্গম অবস্থার কিন্তু সম্মুখীন হতে পারেন। এবছর অর্থ উপার্জন ভালোই যাবে, তবে অবহেলা করলে কিন্তু জীবনে বহুত কষ্ট দেখাবে। এবার অর্থ উপার্জন কিন্তু আপনাদের কামাই কিন্তু ভালো যাবে, কিন্তু তার মধ্যে যদি আপনারা অবহেলা করেন তাহলে আপনাদের কিন্তু জীবন বহু কষ্টতে যাবে এবং তাতে আপনারা লস খেতে পারেন। এবং যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসা কিন্তু ভালোই যাবে এবং মাতার স্বাস্থ্য ভালো হবে না। এবং যারা যারা মিথুন রাশি আছেন তারা কিন্তু নিজের মার কিন্তু অবশ্যই স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখবেন এবং সবার স্বাস্থ্যের কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সন্তানদের মাঝে মাঝে পীড়া দেখা যেতে পারে ও বিশেষ কোনো রোগ হবে না। এবং শ্রাবণের দশ তারিখের পর শ্রাবণের দশ তারিখের পর কিন্তু আপনাদের হৃদয়যন্ত্রের কিন্তু পীড়া মানে কার্ডিয়াক প্রবলেম কিন্তু আপনাদের দেখা যেতে পারে এবং আপনারা কিন্তু অবশ্যই মেডিকেল চেক আপ কিন্তু করে নেবেন। ও পিতার শরীর নিয়ে উদ্যোগ হবে এবং আপনাদের কিন্তু পিতারও কিন্তু শরীর নিয়ে কিন্তু আপনাদের অসুবিধা দেখা যেতে পারে আপনাদের পিতার শরীরে এবং তার কিন্তু অশেষ আপনারা ধ্যান রাখবেন। এবং সন্তানদের শিক্ষাক্ষেত্র ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে উন্নতি করবে। এবং যারা যারা এই মিথুন রাশি আছেন তাদের কিন্তু হাঁটুর প্রবলেম হতে পারে এবং অবশ্যই নিজের কিন্তু স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখবেন। তাদের কিন্তু হাঁটু প্রবলেম হতে পারে এবং তাদের কিন্তু শরীরে ব্যথা অবশ্যই দেখা যাবে। এরপর গুরুস্থানীয় ব্যক্তির জীবনাবাসন হবে এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষা যারা দিয়েছে এবার তাদের কিন্তু ফল অবশ্যই ভালো হবে।